আসসালামু আলাইকুম। আজকে চোদ্দো এপ্রিল দু হাজার চব্বিশ, ঈদ মুবারক, নববর্ষ সব একসাথে চলতেছে। আচ্ছা যাক, আমি রোমানিয়ার বর্তমান শ্রমবাজারের ওয়ার্ক পারমিট ভিসাধারীদের হালচাল কিছু কথা বলবো। দায়বদ্ধতার জায়গা থেকে, জিম্মেদারির জায়গা থেকে আমি আপনাদের কাছে কথাগুলো শেয়ার করতে যাচ্ছি, কারণ যারা আপনারা অনেকেই আমার সাথে Romania রিলেটেড শ্রমবাজারের জন্য ফাইল জমা দিয়ে আমার সাথে কানেক্টেড হয়ে গেছেন ডিরেক্টলি ইনডাইরেক্টলি, আপনাদের জ্ঞাতার্থে, আপনাদের সুবিধার্থে এবং ভবিষ্যতে যারা এই বাজারটিতে ঝুঁকে পড়বেন তাদের সুবিধার্থে আমার ভিডিওটি করা। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন এবং পাশাপাশি এই তথ্যগুলা বেশি করে শেয়ার করুন, যেন অনেক না বুঝে কারণে অকারণে রোমানিয়ার জন্য যেন কেউ ধরা না খায়। প্রথম কথা হচ্ছে Romania সেনজেন হয়ে গেছে, এখন আমরা হুমড়ি খেয়ে আমরা পাসপোর্ট জমা দিব। আর অনেকেই যেহেতু দুই হাজার তেইশ সালে একটা বাজে সিচুয়েশন গেছে, মাঝখানে ভিসা রেশিও মারাত্মক বাজে ছিল। আমি টু বি অনেস্ট, আমি গত তিন মাসে আমি কোনো রোমানিয়ার ভিসা পাইনি। আমি যাকেই এম্বাসিতে পাঠাইছি সেই রিফিউজ। আমার কোম্পানি ভালো ছিল, আমার কোম্পানি খারাপ ছিল না, কিন্তু বদকিসমতিসে আমার অ্যাপ্লিকেন্টগুলো সবগুলোই কম বয়সী ছিল, তিরিশের নিচে আপনার পঁচিশের আশেপাশে বয়স ছিল বিধায় কোম্পানি কিন্তু খুব ভালো। সেম কোম্পানির আপনার পঁয়ত্রিশ ঊর্ধ্ব বা তিরিশ ঊর্ধ্ব লোককে ভিসা দিছে, আমার তিরিশের নিচে যে লোকগুলো ওগুলো ভিসা পায় নাই। প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে আমার এটা হয়েছে। তবে এখন কিন্তু গত দুই সপ্তাহ ধরে ভিসা রেশিও, গত এক সপ্তাহ ধরে ভিসা রেশিও যথেষ্ট ভালো। আমি আমি ভিসা পাই নাই, বাট আমি যে লয়ারের সাথে কাজ করি রোমানিয়ার, আপনার মোটামুটি আটানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট ভিসা কিন্তু পাচ্ছে। আশা করি এ ধারা কিন্তু সামনে যদি আরও আগামী দুই সপ্তাহ এ ধারা অব্যাহত থাকে, অব্যাহত থাকলে যেহেতু সেনজেন হয়ে গেছে, Schengen visa দিবে, সব কিছু মিলে আপনারা কিন্তু আবার দুই হাজার তেইশ সালে যে কাহিনীটা ঘটছিল সেটা ভুলে গিয়ে আবার হুমড়ি খেয়ে পাসপোর্ট জমা দিবেন। তো পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে আমি বলবো যে ভিসা রেশিও দেখে পাসপোর্ট জমা দিবেন না। পাসপোর্ট রোমানিয়ার জন্য যারা বাংলাদেশে অবস্থান করতেছেন তারা দুই হাজার পঁচিশ সালের দিকে বাজারটা পর্যবেক্ষণ করে তখন জমা দিবেন। এই মুহূর্তে যতই ভিসা রেশিও ভালো হোক আপনারা জমা দেওয়ার জন্য চেষ্টা করেন না, না করাটাই বেটার। তবে হ্যাঁ, রোমানিয়ার জন্য কারা চেষ্টা করবেন? বাংলাদেশি পাসপোর্টধারীরা যারা আরব দেশে আছেন, বিশেষ করে ওমানে আছেন, আপনারা যারা কাতারে আছেন, যারা কুয়েতে আছেন, তারা রোমানিয়ার জন্য আপনারা পাসপোর্ট জমা দিবেন। আপনাদের ভিসা রোমান রোমানিয়ার জন্য আপনারা আটানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট আরব দেশগুলোতে ধরে নিতে পারেন। বিশেষ করে যারা ওমানে আছেন, কাতারে আছেন, কুয়েতে আছেন, আপনারা ট্রাই করতে পারেন। আর বাংলাদেশে যারা আছেন এখন ভিসা রেশিও ভালো, ইনশাল্লাহ আগামী কয়দিন যদি, আগামী দুই সপ্তাহ যদি আরও ভালো থাকে তাহলে কিন্তু আবারও এই Romania শ্রমবাজারটা বাংলাদেশি পাসপোর্টধারীরা চাঙ্গা করে ফেলবে পাসপোর্ট জমা দেওয়ার জন্য যারা বাংলাদেশে আছে। আমি বলবো যারা বাংলাদেশে আছেন কারা পাসপোর্ট জমা দিবেন? যারা যাদের বয়স তিরিশ ঊর্ধ্ব, তিরিশ বছরের উপরে হইছে, কোনো না কোনো কাজ জানেন, অর্থাৎ আপনি কনস্ট্রাকশন রিলেটেড হোক বা অন্য কোনো রিলেটেড কাজ পাঁচ বছর সাত বছরের অভিজ্ঞতা আছে এবং সেই কাজেরই পারমিট আপনাকে কেউ এনে দিতে পারবে, ওই জায়গায় পাসপোর্ট জমা দিবেন। আপনি বিদেশ ফেরত হতে হবে, আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, জিরো এক্সপিরিয়েন্স, আপনার বয়স তিরিশের নিচে, আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন না করছেন, আপনি উচ্চশিক্ষিত লোক, এগুলোর কোনো ভ্যালু নাই। এগুলো দিয়ে এম্বাসি আপনাকে ভিসা দিবে না। আপনি উচ্চশিক্ষিত লোক, আপনি স্টুডেন্ট ভিসা ট্রাই করেন, ওয়ার্ক পারমিট ভিসা ট্রাই করেন না। তো আমার আজকের ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে, যেহেতু ভিসা রেশিও ভালো হচ্ছে, আরও ভালো হবে ইনশাল্লাহ। এর ধারা যদি দুই তিন সপ্তাহ অব্যাহত থাকে তাহলে কিন্তু আপনারা হুমড়ি খেয়ে পাসপোর্ট জমা দিবেন। পাসপোর্ট জমা দিয়েই কিন্তু মাইনকের চিপায় আটকা পড়ে যাবেন। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যারা Romania যেহেতু আপনার সেনজেন হয়ে গেছেন, অনেকেই কিন্তু উদ্বুদ্ধ হবেন, প্রলুব্ধ হবেন, আপনারা এই দু হাজার চব্বিশ সালটা একটু পর্যবেক্ষণ করেন, আপনারা পঁচিশ সালের দিকে গিয়ে পাসপোর্ট জমা দিন রোমানিয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।